আজ করব Pasta. পাস্তার জন্য এখানে দেখো আমি সবজি কেটে রেখে দিয়েছি, এখানে বিনস কেটে রেখে দিয়েছি, ক্যাপসিকাম, আর এখানে হচ্ছে গাজর, আর দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা। তো দেখো আমার জলটা গরম হয়ে গেছে, এখন সামান্য লবণ দিচ্ছি, হালকা একটু হলুদ দেব। এটাতে অনেকে হলুদ দেয় না, আমি একটু হলুদ দিই কালারের জন্য। আর একটু সামান্য সাদা তেল দিয়ে দেব। তো দেখো আমার জলটা কিন্তু গরম হয়ে গেছে। এই গরম জলের ভিতর এখন আমি সবজিগুলো দিয়ে দেব। সবজিটা একটু সেদ্ধ হলে আমি এর ভিতর পাস্তাগুলো দিয়ে দেব। মানে সবজি আর Pasta দুটোই আমি একসঙ্গে সেদ্ধ করে নেব। আর এই পাশে আমি ডিম ভেজে নেব, পাস্তার ভিতর ডিম দেব, সেই ডিমটাই তাওয়াতে ভেজে নেব। তো তো এখন তেল দিয়ে দিচ্ছি, আর আমি দুটো ডিম ভেজে নেব একসঙ্গে। তো ডিমগুলো দিয়ে দিই। হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি ডিমের ভিতর। তো বন্ধুরা দেখো আমার সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এখন আমি পাস্তাটা দিয়ে দিচ্ছি। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, তো ডিমটাকে আমি এর উপরেই রেখে দিচ্ছি। আমার পাস্তাটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হলে পাস্তাটা আমি নামিয়ে নেব। তো আমার দেখো পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি জল ঝেড়ে নেব পাস্তার থেকে। তো বন্ধুরা আমি একটু ঠান্ডা জল দিয়ে পাস্তাগুলোকে ধুয়ে নিচ্ছি, তাহলে একটা আরেকটার সঙ্গে লেগে যাবে না ভাজার সময়। তো দেখেছো একটা আরেকটার সঙ্গে লাগেনি কিন্তু একটা পাস্তাও। পাস্তাটা জল ঝাড়তে ঝাড়তে আমি এখানে পেঁয়াজটাকে ভেজে নেব। আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু বাবা বাবু খাবে এই জন্য একটাই কাঁচা লঙ্কা দিয়েছি। ভাজার মধ্যে আমি সামান্য একটু লবণ দেব আর হালকা একটু হলুদ দেব।
তো বন্ধুরা, রেড চিলি সস এক চামচ দিয়েছি। তো এখন দেব সয়া সস। আমি সয়া সসটাও এক চামচই দেব। দেখো এক চামচ সয়া সস দিয়েছি। পাস্তার মধ্যে ম্যাগি মশলা দিলে কিন্তু দারুণ স্বাদ লাগে। তো আমি দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি মশলা এক প্যাকেট। তোমরা যদি চাও তো তোমরা অবশ্যই ম্যাগি মশলা দিতে পারো, আর না থাকলে তোমরা না দিতে পারো। তো দেখো আমার কিন্তু মশলাটা কি দারুণ কালার এসেছে, দেখেছো? তো আমি এবার এই মশলার ভিতর পাস্তাগুলোকে দিয়ে দেব। দারুণ একটা স্মেল বেরিয়েছে কিন্তু। তো বন্ধুরা, এখন আমি পাস্তার ভিতর এই যে যে ডিম ভেজে রেখে দিয়েছিলাম, এই ডিমটা দিয়ে দিচ্ছি।
তারপরে তুমি খাবে।
তো বন্ধুরা, আমার পাস্তাটা দেখো রেডি হয়ে গেছে। আজকে সকালে এই পাস্তা খাওয়া হবে, সবাই মিলে আজকে পাস্তাই খাবো। তো দেখা হচ্ছে খাওয়ার সময়। তো এখন ঢাকনাকে রেখে দিচ্ছি কড়াইতে, তাহলে গরম থাকবে।
তো হ্যালো গাইস, বাবা হচ্ছে এবারে Pasta খাচ্ছে।